রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে ফের ভারতের উপর শুল্ক আরোপের হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার রাতে এই হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় ভারতের বিদেশ মন্ত্রক জানিয়ে দিল, জাতীয় স্বার্থ রক্ষায় তারা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। শুধু তাই নয়, আমেরিকার বক্তব্যকে অন্যায্য ও অযৌক্তিক বলে সরাসরি আক্রমণও করা হয়েছে। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আন্তর্জাতিক জ্বালানির বাজারে ভারসাম্য বজায় রাখতে ভারত রাশিয়ার থেকে তেল আমদানি শুরু করে। তখন আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ এই আমদানি সমর্থন করেছিল। এখন হঠাৎ করে ভারতের বিরুদ্ধে এ ধরনের অবস্থান গ্রহণ একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারত আরও অভিযোগ করেছে, সমালোচনা করা দেশগুলো নিজেরাই রাশিয়ার সঙ্গে বিশাল পরিমাণে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। 2024 সালে রাশিয়া ইউরোপ বাণিজ্যের পরিমাণ 67,500 কোটি ইউরো ছাড়িয়েছে। শুধু ইউরোপ নয়, আমেরিকাও পারমাণবিক শিল্পের জন্য রাশিয়ার কাছ থেকে ইউরেনিয়াম, প্যালাডিয়াম ও অন্যান্য রাসায়নিক আমদানি করছে। এমনকি ইউরোপে প্রাকৃতিক গ্যাস আমদানির পরিমাণ 2024 সালে পৌঁছেছে 165 লক্ষ টনে, যা 2022 সালের তুলনায় বেশি। এই পরিসংখ্যান তুলে ধরে ভারতের বিদেশ মন্ত্রক যুক্তি দিয়েছে, নিজেদের বাণিজ্য চালিয়ে রেখে ভারতের সমালোচনা করা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। এই পটভূমিতে ভারত সাফ জানিয়ে দিয়েছে, একটি স্বাধীন ও আত্মনির্ভর অর্থনীতি হিসেবে ভারত তার জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তা রক্ষায় কোনো আপোষ করবে না।